ছিলেন বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ আর মঙ্গাতে ভুগবে না, আর সেই চুয়াত্তর পঁচাত্তরের দুর্ভিক্ষে না খেয়ে মরবে না। প্রাণী মাত্রই তার আহারের প্রয়োজন আছে। যিনি আহারের দায়িত্ব নিয়েছিলেন তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আর তার জন্যেই তিনি এত সংখ্যক মানুষকে কিভাবে ফসল উৎপাদন করে দ্বিগুণ তিনগুণ ফসল উৎপাদন করে এক ফসলি জমিতে তিন ফসলি তিনবার ফসল উৎপাদন করা যায় এই পরিকল্পনা হাতে নিয়েছিলেন। শুধু কেউ ভুখা থাকবে না এই ব্রত তার অন্তরে জাগ্রত ছিল। সন্তানেরা তার অভিভাবক তার সন্তানদেরকে না খেয়ে মরতে দিবেন না, এই ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আপনারা যারা এখানে অনেকেই আছেন, আজকে আমাদের উদ্বোধক ছিলেন ডক্টর মোশাররফ স্যার, যিনি শহীদ জিয়ার সান্নিধ্য পাওয়া অনেক অনেক সান্নিধ্য পাওয়া একজন মানুষ। তিনি হয়তো শেষ সময় আসবেন কিনা আমি জানি না, তার মুখ থেকেও অনেক কিছু শুনেছেন তিনি কিভাবে পরিশ্রম করতেন। তিনি বুঝেছিলেন যে বাংলাদেশের ম্যাপের তিন দিকে একটি আগ্রাসনী রাষ্ট্র, তারা গিলে ফেলতে চায়, তারা মানব সৃষ্ট জলোচ্ছ্বাস, বন্যা ইত্যাদিতে খরাতে আমাদেরকে আমাদেরকে সারাক্ষণ অস্থির করে রাখে। সেই কারণে তিনি খাল খনন করেছিলেন। শুধু কি খাল খনন করেছিলেন, তিনি মাত্র চার সপ্তাহ, মানে এক মাসও না, চার সপ্তাহের মধ্যে তিনি সত্তরটি জনসভায় এই কৃষি এবং কৃষকের স্বার্থ নিয়ে সর্বাধিক জনসভা করেছেন এবং এর গুরুত্ব উনি বর্ণনা করেছেন। যে কারণে সেইবার আমরা গিনিতে, আফ্রিকার রাষ্ট্র গিনিতে খাদ্য রপ্তানি করেছিলাম। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাইশশো বর্গমিটার খাল কেটেছিলেন। একটাই লক্ষ্য ছিল যে পানি শুষ্ক মৌসুমে ধরে রাখবো, আর জলোচ্ছ্বাস যখন বন্যা হবে, তারা যখন ফারাক্কার বাঁধ ছেড়ে দিবে, তিস্তার ন্যায্য মূল্য আমরা পাবো না, তখনই হচ্ছে আমরা এই খাল বিলে পানি এসে জমা হবে, লোকালয় বাঁচবে, কৃষি কৃষি খামার বাঁচবে। বন্ধুরা, একত্রিশ দফাতে আরো সুন্দর করে সুন্দর করে বলা হয়েছে যে মধ্য সত্যভোগী যারা, অনেক কৃষক যারা খাটে, তারা বাংলাদেশের অর্থনীতিকে তরতর করে এই পর্যন্ত নিয়েছে। আপনারা একটু লক্ষ্য করবেন, কৃষক অর্থনৈতিকভাবে বাংলাদেশকে সমৃদ্ধ করছে। কৃষকের সন্তান, ছেলে সন্তানটি বৈদেশিক মুদ্রার জন্য বিদেশে গিয়ে বৈদেশিক বৈদেশিক কি বলে মুদ্রা আয় করে আনছে, আর কৃষকের কন্যাটিও কিন্তু গার্মেন্টসে কাজ করছে। অতএব কৃষক আমাদের জন্য অনেক বেশি অনেক বেশি আবেগের জায়গা। এই কৃষকের সমস্ত স্বার্থ একত্রিশ দফাতে যোগ্যতম সন্তান তারেক জিয়া দিয়েছেন। তিনি বলেছেন যে আমি বিক্রয় কেন্দ্র সরকারি, আমরা যদি আমরা যদি রাষ্ট্র ক্ষম আমরা যদি রাষ্ট্রের সেবা করার সুযোগ আমরা যদি পাই, আপনারা যদি সেই সুযোগ, আপনারা মানে কারা, আমরা তার কর্মীরা যদি সেই সুযোগটি এনে দিতে পারি, তাহলেই তিনি প্রত্যেকটি ইউনিয়নে বিক্রয় কেন্দ্র খুলবেন, যাতে চাষি তার ন্যায্য মূল্যটি তার ইউনিয়নে পর্যন্ত তার ফসলটা নিয়ে গেলেই পেয়ে যায়। এবং এটা বলেছেন যে উদ্বৃত্ত যে খাবার যেগুলি যাতে নষ্ট না হয় উনি উপজেলা পর্যায়ে কোল্ড স্টোরেজ করবেন। সারা পৃথিবীতে অল্প ভূমিতে প্রচুর উৎপাদনের যে পদ্ধতি আবিষ্কৃত হয়েছে, আধুনিকতার সাথে তাল দিয়ে বলা হয়েছে যে এই পরিমাণ এমন ইকুইপমেন্ট আনা হবে, এমন শস্য দানা দেওয়া হবে যাতে করে খাদ্যের স্বয়ং সম্পূর্ণ থাকে দেশ। জলোচ্ছ্বাসে জলোচ্ছ্বাস প্রাকৃতিক জল জল যে দুর্যোগগুলো রয়েছে, দুর্যোগগুলো আসে, সেগুলোর থেকে মোকাবেলার জন্য ক্লোনিং সাইক্লোন সেন্টার বলেন, সমস্ত কিছু যা যা আছে, এবং শিল্প কলকারখানা, কৃষিভিত্তিক শিল্প কারখানা করা হবে। এরপরেও বলেছেন পোলট্রি বিমা, পশু বিমা, মৎস্য বিমা, অর্থাৎ খামারিদের জন্য তিনি চিন্তা করে রেখেছেন। বাংলাদেশের কৃষক বাঁচলে সমগ্র বাংলাদেশ বেঁচে যাবে। একদম প্রত্যেকেই, প্রতিটা মানুষ একত্রিশ দফাতে যা যতগুলি দফা আছে তার সুফল ভোগ করবে। কিন্তু কেউ কি আছে যে খাবার ছাড়া থাকতে পারে? পারে না। অতএব এটাই প্রথম এবং প্রধান, এটাকে উনি ওইভাবেই গুরুত্ব দিয়েছেন। উনি বলেছেন যে কৃষকের ছেলে যারা, তারা কি সারা জীবন কৃষক কৃষিকাজই করবে? বাংলাদেশের কজন আছে যে জমির মালিক, তারা কৃষিকাজ করে? এখানে অনেক কৃষক আছে যারা দিনমজুরি করে, তাদের কথা উনি ভেবে রেখেছেন। উনি বলেছেন কৃষকের ছেলে মেয়েদের জন্য নিড বেস শিক্ষাকে চালু করবেন। তিনি একথা বলেছেন যে কৃষকের ছেলেদের জন্য নিড বেস শিক্ষার পাশাপাশি তাদের এই মুদ্রাস্ফীতি, মানে মূল্যের দাম সারা পৃথিবীতে যেভাবে বাড়ছে, কৃষকের মজুরি সেভাবে পাচ্ছে না, সেইটার কথা চিন্তা করে সেই কাঠামো, মজুরি কাঠামো তিনি দিবেন। যা চা শ্রমিক পাবে, যা কলকারখানার শ্রমিক পাবে, যা পাট কলের শ্রমিক পাবে, প্রত্যেক জেলে পাবে, মাঝি পাবে, প্রত্যেকেই পাবে, এই চিন্তাও তিনি করে রেখেছেন। বাংলাদেশ শস্য শ্যামলা বাংলাদেশ, এই বাংলাদেশের সবুজ বিপ্লবের সাথে যে নামটি চিরস্বর্ণাক্ষরে লিখিত আছে, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। মানুষকে খাদ্য দিয়ে, বস্ত্র দিয়ে, বাসস্থান দিয়ে তিনি পূর্ণ করে একটি স্বনির্ভর বাংলাদেশ দিয়েছিলেন। তাই তার সন্তানও একটি স্বনির্ভর বাংলাদেশের রূপকল্পে আজকে কর্মসূচি হাতে নিয়েছে, যার অনেক কিছু নির্ভর করছে আপনার এবং আমার উপর। তিনি কৃষকের ভর্তুকি দিতে চেয়েছেন, বীমা করতে চেয়েছেন, এই সব কিছুই তো আসলে মূলত তার ফল ভোগ করবে বাংলাদেশের প্রতিটি নাগরিক। সুতরাং এই এই নেতাকে ফিরিয়ে আনতে হলে এই নেতার যে একত্রিশ দফার যে দাবিগুলো রয়েছে আমাদের কাছে, সেটা হলো এই আজকে যা শিখছি, আজকে যা ভাবছি তা কৃষকের দ্বারে পৌঁছে দেওয়া। তোমার জন্য একজন মানুষ সারাক্ষণ চিন্তা করে, তোমার জন্য একটি জননী সারাক্ষণ চিন্তা করে, যিনি তার সন্তানদেরকে তোমাদের জন্যই বিলিয়ে দিয়েছেন। কৃষক ভাইদের কাছে এই কথা বলা। আর বাড়ির কৃষিনি কৃষানি যিনি একটানা যতগুলো কাজ করে যান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিনা মজুরিতে, তাকেও সম্মানিত করবার কথা আমাদের তারেক জিয়া ভেবেছেন। তিনি কি ভেবেছেন? তিনি বলেছেন কিষানির হাতে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, স্বাস্থ্য কার্ড দেওয়া হবে, ফার্মার কার্ড করবে। এবং বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলেকে আমরা যদি ক্ষম আমরা যদি দেশ সেবার সুযোগ করে দিতে পারি, তাহলেই তিনি ঘোষণা দিয়েছেন তিনি পাঁচ বছরে পাঁচ কোটি বৃক্ষ আপনাদেরকে সাথে নিয়ে রোপণ করবেন। বন্ধুরা, আজকে আর বেশি বলবো না, শুধু এটুকুই বলবো, তারেক জিয়ার জন্য এটুকুই বলবো, তুমি জন্মেছিলে বলে আমরা ধন্য, তুমি ফিরে আসলে হবে নতুন করে নবান্ন। খোদা হাফেজ।
সম্মানিত নেতৃবৃন্দ, এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশের ছাত্র রাজনীতিতে এক সময়ের তুখোড় ছাত্র নেতা, সাবেক সংসদ সদস্য, বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জননেতা জনাব মনিরুল হক চৌধুরী। তাকে আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জনাব মনিরুল হক চৌধুরী। এ পর্যায়ে আমরা আলোচনা প্রায় শেষ পর্যায়ে, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান বিএনপির কেন্দ্রীয় গণশিক্ষা বিষয়ক সহ সম্পাদক জননেতা জনাব আনিসুর রহমান তালুকদার খোকন। জননেতা জনাব আনিসুর রহমান তালুকদার খোকন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রশিক্ষণ কর্মশালার সম্মানিত সভাপতি বিএনপি সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, আজকে প্রধান অতিথি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, প্রধান বক্তা স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, আর আমরা যাদের কাছ থেকে বিভিন্ন প্রোগ্রামে গিয়ে যাদের কাছ থেকে শিখছি আমরা, আমাদের সেই শিক্ষক সমতুল্য পাবেল ভাই, ডক্টর মাহাদি ভাই, আমাদের আপনাদের সকলের পরিচিত আমাদের মোশাররফ ভাই, আমাদের রানু আপা, আলী আপা, হাবিবা আপা, মোস্তাক ভাই সহ আমার সামনে সাবেক আমাদের ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, বিভিন্ন অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমার সামনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের পরিবারের সদস্যবৃন্দ, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমার সময় একদমই কম, আমি শুধু বাস্তব ভিত্তিতে আপনাদেরকে দুটি কথা বলবো। বন্ধুরা আমার, আপনারা জানেন আমরা দীর্ঘ সতেরো বছর যুদ্ধ করে আজকে বাংলাদেশে যে নতুন স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা আনার জন্য যিনি প্রথম নির্যাতিত হয়েছিলেন, সেই নির্যাতিত মানুষটির নাম হচ্ছে দেশনায়ক তারেক রহমান।
আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকারের তখন থেকে এই পরিকল্পনা ছিল, যারা দেশনায়ক তারেক রহমানকে গ্রেপ্তার করে ওয়ান ইলেভেনে নির্যাতিত করেছিল, তাদের প্রেতাত্মারাই আবার কিন্তু পরবর্তীতে সরকার গঠন করেছিল। বন্ধুরা আমার, আজকে কেন সেই পরিবার, নির্যাতিত পরিবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, আজকে তাদের পরিবারের দিকে তাকান। আজকে আমরা যদি বিনা চিকিৎসায় নির্যাতিত হয়ে আজকে মৃত্যুবরণ করেছেন আরাফাত রহমান কোকো, আজকে আমরা আপনারা কিছু হলে আমরা ফেসবুকে স্ট্যাটাস দেখেছি, অমুক নেতার বাড়িতে পুলিশ গিয়েছে, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বন্ধুরা আমার, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িটিও কিন্তু দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে থাকতে দেয় নাই, টেনে হেঁচড়ে নামিয়ে দিয়েছে বাড়ি থেকে এই সরকার, এই ফ্যাসিস্ট সরকার। বন্ধুরা আমার, অতএব সেই নির্যাতিত পরিবারের নাম হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার। অতএব আমরা বেশি নির্যাতিত নিজেকে মনে করে আমি গুম ছিলাম, আমি একবার চিন্তা করি, আমি তো আপনাদের সামনে কথা বলছি, আমার সন্তানরা আমাকে দেখতে পাচ্ছে, বাবা মা দেখতে পাচ্ছে। আজকে যারা গুম থেকে ফেরত আসে নাই সেই পরিবারের কি অবস্থা আমরা একটু নীরবে চিন্তা করি বন্ধুরা আমার। এজন্য আমরা বেশি নির্যাতিত মনে করে অন্যদেরকে যেন দূরে ঠেলে না দেই। আবার যাদেরকে নিয়ে এই সতেরো বছর যুদ্ধ করেছেন সেই সহযোদ্ধাদেরকেও যাতে ভুলে না যান। ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় বাস্তবতার সাথে আমরা লক্ষ্য করি, আমরা যে কোনো ইউনিয়নে আমাদের থানা জেলার নেতারা প্রোগ্রাম করতে যান, তখন কিন্তু যারা সতেরো বছর যুদ্ধ করেছিল তারা কিন্তু পিছের সারিতে চলে যায়, তাদেরকেও খবর নেয় না। আর যে দাওয়াত দেয় আর যে গাড়ি পাঠায় সেই গাড়িতে উঠে আপনারা যান, প্রোগ্রাম করে চলে আসেন, কিন্তু সেই ত্যাগীরা কিন্তু কষ্ট পায়। আপনারা যেখানে যাবেন আগে সেই ত্যাগী নেতাদেরকে চিহ্নিত করে ইউনিয়নের তাদেরকে বাড়িতে ডাকবেন, আমি ওখানে যাচ্ছি, তোমরা কি বলো, তোমাদের সম্মতি আছে কিনা, সকলকে একত্রিত করে তারপর আপনারা সেই ইউনিয়নে যাবেন। এটি আমার একটি উপদেশ বন্ধুরা আমার, আপনাদের কাছে ছোট্ট একটু উপদেশ। আমরা সকলে মিলেমিশে থাকবো, জনগণকে ভালো রাখবো, জনগণের সাথে থাকবো। আর যে নির্যাতিত পরিবাররা আজকে আমাদের মুখে হাসি ফুটিয়েছে, যারা শহীদ হয়েছে, শেষ পর্যন্ত যারা এই যুদ্ধে ছাত্র জনতার যুদ্ধ যারা শহীদ হয়েছে, তাদের পরিবারের দিকে আমরা সকলে আগে খেয়াল রাখবো। আমরা যেন তাদেরকে ভুলে না যাই, তাদেরকে যেন আমরা না ভুলি, তাদের মুখে হাসি ফুটাবো আগামী দিনে। তাহলে যে কোনো প্রতিকূলতা আসলে আমরা আবারও দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সেই যুদ্ধে লিপ্ত হয়ে গুলিবিদ্ধ হয়ে মরতেও কিন্তু আমরা ভয় পাবো না। বন্ধুরা আমার, সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আনিসুর রহমান খোকন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা অনেক প্রশ্ন পেয়েছি। আমরা আশা করি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আমরা সেই প্রশ্নগুলি উপস্থাপন করতে পারবো এবং আপনারা তার জবাব শুনতে পারবেন। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, যাদের প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠান সফল এবং সার্থক হয়েছে, কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব মোস্তাক মিয়া। জনাব মোস্তাক মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে আমাদের এই প্রশিক্ষণ কর্মশালার বিজ্ঞ আলোচকবৃন্দ, আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, যিনি সারা বাংলাদেশে এই কর্মশালাকে সফল করার জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়ায় প্রতিটি বিভাগে ছুটে যাচ্ছেন, সাবেক ছাত্রনেতা মোশাররফ, আরেকজন মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা আমাদের, যিনি দীর্ঘদিন এই সরকারের রোষানলে পড়ে দীর্ঘ তিন মাস চার মাস ওর কোনো খবরই আমরা পাই নাই, আনিসুর রহমান খোকন, এবং আমার আরেক আপসীর নেত্রী যে একসময় ঢাকা বিশ্ববিদ্যালয় কাঁপিয়েছে, আমাদের রানু এবং হালিমা বেগম আর্লি সহ মঞ্চের সামনে আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন। ইতিমধ্যেই আমাদের মাঝে পৌঁছেছেন জাতীয়তাবাদী দলের আমাদের মাননীয় চেয়ারপারসন উপদেষ্টা মনিরুল হক চৌধুরী সাহেব এবং অনেক সম্পাদকবৃন্দ সামনে আছেন, কেন্দ্রীয় সদস্যবৃন্দ আছেন, আমাদের পাঁচটি ইউনিট থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনারা দীর্ঘক্ষণ বিজ্ঞ আলোচকবৃন্দের আলোচনা আপনারা শুনেছেন। আমাদের প্রিয় নেতা কিছুদিন পূর্বে যেই আমাদের ভার্চুয়াল মিটিং করেছিলেন, আমাদের সাংগঠনিক সম্পাদক সেলিম ভাই ছিলেন, সেখানে উনি এটার উপর গুরুত্ব আরোপ করেছেন এবং উনি বলেছেন যে আপনারা বিভাগীয় এই সভাটা করার পরে জেলাব্যাপী আপনারা সভা করবেন, জেলাতে উপজেলাগুলা ডাকবে, উপজেলাতে ইউনিয়নগুলা ডাকবে, ইউনিয়নে ওয়ার্ডগুলা ডাকবে, এমনিভাবে তৃণমূলে গ্রামে গ্রামে আমাদের এই একত্রিশ দফার এই বার্তা মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্য প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশনা রয়েছে। সেই অনুযায়ী আজকে কুমিল্লা বিভাগে হলো, এখান থেকে আমরা জেলা, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড সর্বক্ষেত্রে আমরা সেটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব এবং সেটার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা লাগবে। বিশেষ করে আমাদের এই কুমিল্লা বিভাগের অধীন যে পাঁচটি ইউনিট আছে, আমাদের কুমিল্লা মহানগর, কুমিল্লা দক্ষিণ জেলা, কুমিল্লা উত্তর জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা এবং চাঁদপুর জেলার সকল নেতৃবৃন্দকে সেই কর্মকাণ্ডগুলো কিভাবে আমরা করতে পারি, আমরা সেভাবে সম্মিলিতভাবে কাজ করে প্রিয় নেতার নির্দেশনা আমরা সফলভাবে এই কুমিল্লায়, যেহেতু কুমিল্লা পথিকৃৎ কুমিল্লা, আমরা চাই কুমিল্লাকে সারা বাংলাদেশের মডেল হিসাবে গড়ে তুলতে। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, এই সামনের সারিতে আমাদের কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সবাইকে যদি আমরা বক্তৃতা দেখা দিতে পারতাম তাহলে আমরা কিন্তু অনেক গৌরবান্বিত মনে করতাম, কিন্তু সময়ের কাছে আমরা সবাই।